কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন আর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আজ শনিবার বেলা দুটো বাজে, আমি বানাতে চলেছি salad, healthy salad, chaat masala salad. কীভাবে এই স্যালাডটা বানাই আপনারা দেখুন, আর খেতে খুব মজা এই স্যালাড। তার আগে আপনাদের একটু বাইরেটা দেখিয়ে দিলাম। রান্নাঘরের সামনে জানালা আছে, জানালার থেকে বাইরে একটু আওয়াজ আসছিল, তো আমি দেখলাম আওয়াজটা কিসে করছিল। আর এইখানে স্যালাড বানানোর জন্য আমি দুটো গাজর, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি নিয়ে আসলাম আর এগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার আমি এগুলো কাটবো, তার জন্য রেডি করে নিলাম।
বুঝতে থাকলে সব কিছুই হয়, তুমি ছিলে না তো এতদিন কাঁদছিলাম।
<laughs> সবগুলো কাটা কমপ্লিট। এবার আমি একটা বাটিতে তুলে নিয়ে চলে আসলাম। এবার মাখিয়ে নেব, তার জন্য একটু লবণ দিলাম, আর খেতে ভালো লাগবে তার জন্য দিব চাট মশলা। এইভাবে সবগুলো কেটে এই যেভাবে আমি মাখিয়ে খাচ্ছি, মানে এই স্যালাডটা তৈরি করলাম, এইভাবে আপনারা স্যালাডটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আর গাজর বা বিট এমনি খেতে খুব ভালো লাগে না, তার জন্য চাট মশলাটা দিলাম, তাহলে স্বাদটা বাড়বে, খেতে ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।